বাচ্চাটি খাওয়ার জন্য কান্না করতেছিল, আর ডাইনি মা বোতলটা ঢিলে মিলে ফেলে দিচ্ছে, বাচ্চাকে খাওয়াবে না। আর রাগ করতেছে, খালি চিল্লায় চিল্লায়, আমি ওর জন্য বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে পারি না। খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে তার বাচ্চাকে খাওয়াইয়া ঘুম পাড়ায় রাখলো, আর সে গেল তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে খুশি খুশি। আর একটা চিমটি দিয়ে দেখলো বাচ্চাটা সত্যি সত্যি ঘুমাইছে কিনা। এগুলো সব দেখে কাজের লোকটা তো অবাকই হয়ে গেল। মনে মনে ভাবলো, মেয়ের মাটা কি খারাপ, আসলে একটা ডাইনি মা হয়েছে তার। খুবই কষ্ট লাগলো তার বাচ্চার জন্য। আর এদিকে বাচ্চার বাবা বাচ্চার জন্য একটা নতুন কাজের মহিলা আনলো। সে এসে দেখে খুব মায়া পড়ে গেল। তখনই সে দেখে বলল, আপনি মনে হয় বাচ্চাদের খুবই আদর করেন। তখনই মহিলাটা বলল, আসলে আমার একটা বাচ্চা হয়ে গেছিল, তাই সে হারিয়ে গেছে, তাই আমি বাচ্চা দেখলে মনে হয় এটাই নিয়ে আমার বাচ্চা, তাই আমি বাচ্চাদের খুবই আদর করি। তখন এক জায়গায় চলে গেল। আর বাচ্চাটার মা তাকে কুলে নিল, কুলে নিয়ে দেখলো তাকে অনেক কষ্টে রাখছে, খাওয়া দাওয়ান দেয় না, আসলে এটাই বাচ্চাটার মা। তখনই বাচ্চাটার মা তাকে তার সন্তানকে খাওয়াতে লাগলো। এদিকে বাচ্চাটার বাবা দেখে অবাক হয়ে গেল। পার্ট 2 কমেন্ট বক্সে লিখে যান।